নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব সমরেশ মজুমদারের লেখা গল্প প্রেম। ভালোবাসা মরে গেলে ঘৃণা হয়ে যায়, কিংবা এমনও তো বলা যেতে পারে যে কোনো ঘৃণার আগে সেই ভালোবাসার সব রয়ে যায়, যাকে ডিঙিয়ে কিংবা এড়িয়ে ঘৃণায় বিদ্ধ হতে হয়। পিছু ফিরে তাকিয়ে বুকে জমা মেঘগুলোকে স্পর্শ করতে চাইবার আগেই কখন যে তপ্ত হাওয়ায় মিলিয়ে যায়, হায়, একটা জলের দাগও রেখে যায় না। এখন সেই ভাঙা টুকরো আগুন যা কিনা পোড়া কাঠের তলায় গনগনে, তাই আঁকলে বসে থাকা, শুধু সতর্ক চোখে বাতাসের পথ রুদ্ধ করা, যাতে দাবানল না ছড়ায়, এবং এইভাবেই দিনগুলোকে খরচ করে যাওয়া। নীতিশ আর পৃথার সম্পর্ক এই রকম মুখ বুজে থাকার। ভাইরা শরিক কিন্তু বন্ধু নয়। পাঁচজনের পাঁচটি ঘরকে এখন কারোরই অন্ধকার মনে হয় না। পৃথ্বীদেবের রেখে যাওয়া এই নোনা লাগা বাড়ির আশাদ আলো মাখা ঘরটিতে নীতিশকে রাত থমকে গেলে ফিরে আসতেই হয়। খাটের ওপর যে তোষক গদি পনেরো বছর আগে ভালোবাসা নিয়ে বিয়ের সকালে এসেছিল মোটের মাথায় পৃথার বাড়ি থেকে, শুয়ে আছে ছড়িয়ে গুটিয়ে তিন ছেলে মেয়ে উলঙ্গ রাজার মতো। পনেরো বছর তোষক গদি হয়তো বা খাটটাকেও নিঃশেষ করেছে। আরামের ফাঁপা তুলো এখন গুটিয়ে একাকার। পৃথা আগে বলতো, এখন মুখ বুজে থাকে। ওটাকে পাল্টানোর কথা ভুলে গেলে চোখে ঠেকে না। রোজ দেখে দেখে অনেক কিছুই চোখ সয়ে নেয়। ওই যেমন চিমসে তোষক, তেমনি পৃথার শরীর, যা ছিল রজনীগন্ধার ডাঁটার মতো, তা কিনা হ্যাঙ্গারে ঝোলানো খাটো হয়ে যাওয়ার শার্ট। শরীর কোনো শরীরকে টানতে পারে না আর। এখন চারধারে হাঁ হাঁ অভাব, নিত্য কলহ যে শরিকদের সঙ্গে। মাসান্তরে বেঁধে দেওয়া টাকাটা তুলে দিতে প্রাণান্ত হয় নীতিশের। বারোয়ারি ভাত ডাল দুবেলা যা দিলে আসে নিকটবর্তী হেঁসেল থেকে।
বিয়ের, ভালোবাসার বিয়ের দুবছর ছিল খুব মোলায়েম, প্রথম সূর্যের রং লাগা জীবন। বড় পাবলিসিটি ফার্মের শিল্পী নীতিশ তখনও আধুনিক ছবি আঁকে। বন্ধুদের নিয়ে একাডেমিতে প্রদর্শনী সাজায়, হয়তো কখনো বিক্রি হবে এই আশায়। অর্থ আসে, সবকিছু মানিয়ে নেবার মতন। রাত গভীরে পৃথা বুকে মুখ গুজে যে শব্দ উচ্চারণ করত না, তা হল এখানেই মরে যেতে চাই। তারপর যা কিনা অমোঘ তাই হলো, সিঁড়ি না ভেবেই। বেপরোয়া বশ্যতা শিকার ধাতে নেই নীতিশের। চাকরি গেলে কিন্তু অন্যত্র এলো ফিরে। সেখানে মিলল না যখন মন, তখন নিজের স্বাবলম্বী হবার জেদ এলো। তুলিটা জানা ছিল, কিন্তু ব্যবসাটাকে নয়। ধারে ধারে বিকিয়ে যেতে যেতে সামাল দিল পৃথার গয়না। আর অক্ষমতা এবং অভাব কখন কুরে করে খেয়ে নিল সম্পর্কটাকে। যা ছিল এতদিন ঔদার্যের ঢাকনা দেওয়া, তাকে এক টানে ছুঁড়ে ফেলা হলো একদিন। সন্তানেরা এসে গেছে এতদিনে। তাদের মুখ চেয়ে পৃথা প্রথম প্রথম কাঁদত। হায়, কান্নার জল যে আগুনের থেকেও উষ্ণ কখনো। এখন ওরা পরস্পরের সম্পর্কে নিরাসক্ত, শুধু দিন পার হয়ে যাওয়া। বিয়ের খাটটার একপাশে পা গুটিয়ে শোয়ে পৃথা। সারাদিন শরীরদের বউয়ের হাজার খোঁটা হজম করে ক্লান্ত শিরায় জড়ানো হাত তবু নেতিয়ে পড়ে থাকে শিশুদের ওপর। খাটের অন্য কোণে চিলতে জায়গায় গা এলিয়ে দিলেই ঘুম ডুবিয়ে দেয় নীতিশকে। বিছানার চাদরটার গায়ে সুতসুতোর সঙ্গে পৃথার স্পর্শ পিঠে থাকে না তার। ডালহৌসির তিনতলা সদ্যপ্রাপ্ত চাকরিটার নামটা বেশ ভরাট, বেতন নয়। ভেসে না বেরিয়ে এখানেই দু মাস নোঙর গেড়েছে নীতিশ। সাকুল্যে দুটো পরিষ্কার শার্ট এবং নিত্য দাড়ি কামানো সত্ত্বেও পায়ের প্লাস্টিকের চটি অস্বস্তি দেয়। নীতিশ শেষ প্রতিজ্ঞা করেছে, অবাধ্য হবে না এখানে। সেদিন সকালে একজন বড় ক্লায়েন্ট এলেন, তার জুতোর ব্যবসা। বিজ্ঞাপনের লেআউট করে রেখেছিল নীতিশ। মালিকের ঘরে ডাক এলে নিয়ে গিয়ে দেখালো। ক্লায়েন্ট নেড়েচেড়ে দেখে বললেন, আরও স্ট্রাইকিং করলে ভালো হতো। জুতো নিয়ে আধুনিক কবিতা কেউ লিখেছে কি না খোঁজ নেবেন?
মাথা নেড়েছিল নীতিশ, অবাধ্য হবে না সে। ক্লায়েন্ট বলেছিল, আপনি ছবি আঁকেন? নীতিশ বলেছিল, হ্যাঁ, বিজ্ঞাপনের ছবি। সেই দুপুরেই বিজ্ঞাপনটিকে আর একবার পাল্টে ওর অফিসে নিয়ে গিয়ে দেখানোর হুকুম হল। পিয়ন যায় এসব কাজে। মালিক বলল, বড় পার্টি, আপনিই যান। আধুনিক কবিতার লাইন পেয়ে গেছে নীতিশ, এবারেও অবাধ্য হল না। ঠান্ডা ঘরে বসে সেটা দেখে ক্লায়েন্ট বেশ খুশি। সিগারেট ধরিয়ে বললেন, আপনার সঙ্গে এখানকার বড় মডার্ন আর্টিস্টের আলাপ আছে? না বলতে নেই, এতদিনে জেনে গেছে নীতিশ। তাহলে আমার একটা উপকার করুন, আমার এক বান্ধবী এসেছেন সুইজারল্যান্ড থেকে, ওর বাড়ির শখ এখানকার আধুনিক ছবি দেখার। আমি তো আদার ব্যাপারী, আপনি একটু ঘুরিয়ে দেখাবেন? সামান্য দ্বিধা, কিন্তু মুহূর্তের হাঁসের ডানা ঝটকাল নীতিশ। হুকুম মতো গ্র্যান্ড হোটেলে চলে এলো সে। বান্ধবীর বয়স হয়েছে, কিন্তু পঁয়ত্রিশে পৃথা যা হারিয়ে বসে আছে, পঞ্চান্নে ইনি তা সাজিয়ে রেখেছেন। বাঙালির ছেলে কম বললে ইংরেজিটা ভালো হয়। দামি গাড়িতে করে বিদেশিনীকে নিয়ে নীতিশ এলো একাডেমিতে। ওখানে তো প্রদর্শনী লেগেই থাকে। মহিলা ঘুরে ঘুরে দেখলেন, কোনোটায় ফরাসি অভাব, কোনোটায় জাপানির। চুল জেরা বিচার করে তিনজন নামের নাম বললেন। ওদের ছবি দেখতে চান। অনেক কষ্টে একাডেমি থেকেই ঠিকানা জোগাড় করা হলো। জানা গেল কেউ দিল্লি, কেউ বোম্বাই, আবার কেউ সাগর পাড়ে পাড়ি দিয়েছেন। খুব নাম হয়ে গেলে এদেশে থাকার সময় পাওয়া যায় না বোধহয়। কিছুক্ষণ একসঙ্গে থাকলে বাঙালিরা বেশ ভাব করে নিতে পারে। ভাঁড়ে চা খেয়ে বিদেশিনী শুধুলেন, তুমি কমার্শিয়াল আর্টিস্ট? ঘাড় নাড়ল নীতিশ। হ্যাঁ, তবে এককালে ছবি আঁকতাম। আচ্ছা চলো, তোমার বাড়িতে গিয়ে ছবি দেখে আসি। সঙ্গে সঙ্গে অবাক হয়ে গেল নীতিশ। চার শরিকের নোনাধরা চোখের সামনে ঘেমো গন্ধমাখা পৃথার অগোছালো ঘরে এ কি নিয়ে যাওয়া যায়? মহিলা নাছোড় বান্দা, বললেন, ভ্যান গগ গগার জীবনী পড়নি? খেয়াল মাথাচাড়া দিলে আকাশ হাতের মুঠোয় আসতে বাধ্য হল। বিশাল গাড়ি অবশ্য গলিতে ঢুকল না। বিদেশিনীকে দেখে কৌতূহল সবার। নীতিশ পা ফেলছে ইঁদুরের মতন। হায়, একটা কাপও নিটোল নেই যাতে চা দেওয়া যায়।
বাড়ির সামনে এসে নীতিশ বলল, আপনার খুব অসুবিধা হবে কিন্তু। ফ্যান্টাস্টিক। মহিলা ঘুঁটে দেখছিলেন। তোমার স্টুডিও কোথায়? স্টুডিও? হাসি পেল নীতিশের। সরু প্যাসেজ দিয়ে ভেতরে ঢুকতেই তেরো বছরের ছেলেকে দেখতে পেল। চটপট মাকে গিয়ে বলো খাটের তলা থেকে ছবিগুলো বার করে ধুলে ঝেড়ে রাখতে। জন্মস্তক এই বাক্যটি না শোনায় ছেলেটি ঘাবড়ে গিয়ে বিদেশিনীর পা দেখতে লাগল হকচকিয়ে। নীতিশ কি করবে বুঝতে পারছিল না। একে কোথায় বসানো যায়? এ বাড়িতে একটি বাড়তি ঘরও নেই। শেষ পর্যন্ত সবার চোখের সামন দিয়ে সে আধা অন্ধকূপে নিয়ে এলো বিদেশিনীকে। অনেকদিন পর মনে হলো এই ঘরটায় সত্যি মানুষ বাস করে না। এত নোংরা হয়ে কোনো মানুষ থাকতে পারে? বিছানায় ছেঁড়া চাদর, আলনার স্তূপ হয়ে থাকা কাপড়, দরজায় দাঁড়ানো শরিকদের বউ এবং ছেলেদের মুখ দেখতে দেখতে একটা নড়বড়ে চেয়ার এগিয়ে দিল সে বিদেশিনীকে। এটা আমার ঘর। তোমার স্টুডিও? একদিন এটাই আমার স্টুডিও ছিল। কথাটা শেষ করে উবু হয়ে খাটের তলা থেকে ধুলো এবং ঝুল জমে থাকা ছবিগুলোকে বার করতে গিয়ে একটু হোঁচট খেল সে। কতদিন এদের দেখেনি সে। কিন্তু প্রথমে ছেঁড়া কাপড় এবং তার নিচে কাগজ মুড়ে সযত্নে রাখা আছে ছবিগুলো। কে করল জিজ্ঞাসা নয়, কবে করল এটাই ঢেউ তুলল আচমকা। ধুলোর প্রলেপ কাপড়েই লেগেছিল, কিন্তু বোঝা যায় প্রায় হাত পড়ে এখানে। বাঁধন থেকে মুক্ত করতেই ঝকমকে ছবিগুলো বেরিয়ে এলো। পনেরো বছর আগে সেই খাঁটি বাংলাদেশের গন্ধমাখা আধুনিক মননের ছাপ যে ছবিগুলোতে, সেগুলো দেখে নিজেরই বুকে কাঁপুনি এলো। সেকালে শুধু প্রদর্শনীতেই ঝুলেছিল মাত্র। বিদেশিনী গালে হাত দিলেন। ছবিগুলোকে কিভাবে ছোট্ট ঘরে সাজানো যায়? শব্দে মুখ ফেরালো নীতিশ। পৃথা এখন ঘরে। ছোট্ট দুটো শব্দ। কি হবে? নীতিশ প্রশ্ন শুনল অনেক দিন পর। উনি সুইজারল্যান্ড থেকে এসেছেন, ছবি দেখতে চাইছেন, আমার স্ত্রী। বিদেশিনী হাসলেন। পৃথা নিজেকে দেওয়াল করে একটার পর একটা ছবি তুলে ধরেছে। বিদেশিনী চেয়ার ছেড়ে সেগুলোকে খুঁটিয়ে দেখছেন। সাকুল্যে আটটি, কিন্তু পৃথাকে দুবার দেখাতে হলো। শেষ পর্যন্ত দুটো ছবিকে বারংবার দেখলেন মহিলা। পৃথাকে বললেন, তোমার স্বামীর হাত কিন্তু বেশ মিষ্টি। এই ছবি দেখলে কেমন একা লাগে নিজেকে। ইংরাজি শব্দ অস্পষ্ট উচ্চারণ, কিন্তু ভঙ্গিতে যে মায়া থাকে তাতে বোধের তারে কাঁপন লাগে। পৃথা মুখ নামাল। প্যাক করার মতো ব্যবস্থা নেই এ ঘরে, মুড়ে দিতে হলো। বিদেশিনী জিজ্ঞাসা করলেন, কত দাম বলো? পকেটে হাত ঢুকিয়ে আকাশ পাতাল ভাবল নীতিশ। বিদেশিনী বুঝলেন কিনা জানা নেই। ব্যাগ খুলে দু হাজার টাকা টেবিলে রাখলেন। বললেন, আমি জানি না কম দিলাম কিনা, তবে তোমার কাছে আরও অর্ডার আসবে। তোমার ঠিকানাটা লিখে দাও এখানে। দামি গাড়ি ছবি দুটোকে নিয়ে ফিরে গেল হোটেলে। নীতিশ এখন আড়ষ্ট। ছবিগুলো এমন সুন্দর হয়েছিল কি করে? উত্তরটা সে জানে বলেই আড়ষ্টতা বেশি। এরকম কখনো হয়? মহিলার যেচে এসে ছবি কেনা এবং অজান্তে ছবিগুলোকে বাঁচিয়ে রাখা, কোনটা বেশি সত্যি? খবর হাওয়ায় ছড়ায়। মানুষ ঈর্ষান্বিত হলেও মুখে হাসি রাখতে জানে। রাত্রে বাড়িতে ফিরতেই শরিকদের সেই সব হাসি মুখের কৌতূহল মেটাতে হলো। ঘরে ঢুকে দেখল টেবিলে দু হাজার টাকা তেমনই একটা কিছু চাপা দেওয়া। বড় দুই ছেলে সেদিকে মুগ্ধ চোখে চেয়ে আছে টেবিল ঘেঁষে দাঁড়িয়ে। খাওয়া হলো, রোজ যেমন হয়। ছেলেরা শুয়ে পড়লে নীতিশ বলল, ওগুলো বাইরে পড়ে আছে, দিনকাল খারাপ। পৃথা বলল না কিছু, মাথা আরও নিচু হলো তার। আজকের রাত্রে শোবার ব্যবস্থা একটু পাল্টালো না, তবে চিলতের বদলে আরও একটু বেশি জায়গা পেল নীতিশ। এখন লোডশেডিং, এই ঘরে হাওয়া আসে না। নীতিশের খুব ইচ্ছে করছিল পৃথাকে স্পর্শ করতে। ছোট শিশুর পায়ের তলায় গুটিয়ে শুয়েছে পৃথা, রোজ যেমন শোয়। নীতিশ বলল, বড্ড গরম। পৃথা জবাব দিল না। নীতিশ বলল, শোয়ার বড় অসুবিধা হচ্ছে না? পৃথা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, খাটটাকে বাড়ালে অসুবিধা হবে না। খাট? নীতিশ মৃদু গলায় জানালো, বাড়ালে দেওয়ালে ঠেকবে না? খুব ধীরে অথচ স্পষ্ট গলায় পৃথা বলল, তাহলে দেওয়ালটাকে সরিয়ে দাও আর একটু।
ভালোবাসা মরে গেলে ঘৃণা হয়? কোথাও কি জলের দাগ লেখা থাকে না? কিংবা এমনও তো বলা যায় যে চোখের জলে তাপ লাগলে গনগনে আগুন জ্বলে, সেই জল জুড়িয়ে গেলে নিশ্চুপ অভিমানে মুখ লুকোয়। নীতিশ কোথায় যেন এমনটা পড়েছিল, কিন্তু ঘৃণা বেঁচে উঠলে ভালোবাসায় পৌঁছে যায়। শুধু দেওয়ালটাকে বড় করার জন্য যেটুকু অপেক্ষা। গল্পটি এইখানে সমাপ্ত হল। আপনারা এতক্ষণ শুনছিলেন সমরেশ বসুর লেখা গল্প প্রেম। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শুনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।